আসসালামু আলাইকুম, welcome to my channel Soheli's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো টমেটো দিয়ে দেশি কই মাছের ভুনা। দেশি কই মাছ খেতে আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। চলুন রেসিপিটি শুরু করা যাক। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো গরম তেলে সুন্দর করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো একটি পাত্রে তুলে নিয়েছি। প্যানে তেল দিয়ে তেল গরম হলে জিরা, তেজপাতা দিয়ে একটু ভেজে নিব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন করে ভেজে তার মধ্যে টমেটো দিয়ে ভালো করে ভেজে নিব। টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে অনেকক্ষণ ভেজে নিলে তরকারি অনেক টেস্ট হয়। এখন কাঁচামরিচ দিয়ে আবার একটু ভেজে নিব। এবার আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভেজে নিব। বাটা মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করব। মশলা কষানোর জন্য সামান্য পানি দিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোল ফুটে গেছে। এবার আমি মাছ দিয়ে দিব।
আমার তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দিবেন। অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।